হ্যালো গাইস, আজকে আমি রান্না করব কুমড়ো আলু ডাঁটা দিয়ে পুঁটি মাছের ঝোল। চলুন আপনাদের কাছে শেয়ার করা যাক, বলবেন কেমন হলো ভিডিওটা। প্রথমেই আমি কড়াইটা তাতিয়ে নিলাম, তারপরে ঢেলে দিলাম সাদা তেল অনেকটা, কারণ আমি এই সবজিগুলো ভাজবো সেই জন্য। তারপরে এই বলে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদের গুঁড়া, কিছুটা পরিমাণ মরিচের গুঁড়া। এবার আমি মিক্স করে নেব। মিক্স করার পরে এভাবে ঝাঁকিয়েও কেউ কেউ মিক্স করে, আমি এভাবে করেছি। কালারটা এরকম আসবে। এখানে তেলটা পুরোপুরি তেতে গিয়েছে, দেখুন বন্ধুরা। তারপরে আমি এই সবজিগুলো কড়াইতে ঢেলে দিলাম। তো এখন আমি এগুলা লাল লাল করে ভাজি করব। তো দেখুন আমি এভাবে লেড়ে লেড়ে কষিয়ে নিচ্ছি সবজিটা। দেখুন আমি অনেক সুন্দর করে এগুলো কষিয়ে নিচ্ছি। সুন্দর ভাজা ভাজা করলে অনেক সুন্দর রান্না হয়, তাই আমি এটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় কষানো হয়ে গেছে। তারপর ওই সবজির সাথে আমি কিছুটা ভাজির জন্য বেগুন ভাজবো। বেগুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া পরিমাণ মতন, আর যে যতটুকু যেমন পরিমাণে মরিচ খায় সেই অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই সবজির সাথে ভাজি করব, খেতে অনেক মজা হবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। কষানো হয়ে গেছে, সাথে সেদ্ধও হয়ে গেছে। তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখতে থাকুন ভিডিওটা। এখন আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে নেবো, সাদা তেল যাকে বলা হয়। আর এখানে আমি বেটে রেখেছিলাম জিরে, জিরে দিয়েছিলাম, ধনিয়া আর কিছুটা সরিষা। সেটা এখন এই তাতানো এসে দিয়ে দেবো। কিছুটা কাঁচা জিরে দিয়ে দেবো ফোড়নে, একবারে এই দিয়ে দেবো এক তেলানি যাকে বলে। কিছুটা সরিষা দিয়ে নেবো, সাদা কালো সরিষা যেটাকে বলে, এটা দিলে বেশি স্বাদ হয়। আর শেষ মুহূর্তে দিয়ে নেব এই বাটাটা। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
কিছুটা দিয়ে নেব এই যে পোড়া মরিচ। যখন মশলাটা কষানো হয়ে যাবে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। এখন আমি এই সবজিটা দিয়ে দিলাম। এখন নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি গরম জল দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি হয়ে যায় সবজিটা। দেখতেই থাকুন আপনারা। হাঁড়িতে আমি গরম জল দিয়েছিলাম ভাত রান্নার জন্য, একটা পাত্র থেকে তুলে এখানে দিয়ে দিলাম। আরও কিছুটা দিয়ে দেবো, ব্যাস এতটা হয়ে যাবে এতেই রান্না। কিছুক্ষণ পর আমি পুঁটি মাছগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর করে ফুটে আছে, ফুটতেছে গরম জলে দেওয়ার কারণে তাড়াতাড়ি। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আমরা ঘরে যেহেতু পাঁচজন, তাই আমি 5টা মাছ দেব, বেশি দিলে নষ্ট হয়ে যাবে। এই যে আমরা 5টা মাছ দিয়ে নিলাম। তারপরে তেলারি আমরা দিয়ে নিয়েছি, জল টেনে যাবে, তারপরে আপনাদের দেখাচ্ছি।